আরপিএফ ও রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে রবিবার আগরতলা রেল স্টেশনে রানী কমলাবতী এক্সপ্রেস থেকে বিহারের দুই যুবক কার্তিক যাদব ও আমোদকে আটক করা হয়। তাদের কাছ থেকে একটি দেশি পিস্তল, দুই রাউন্ড গুলি ও একশো বোতল ফেন্সিডিল উদ্ধার হয়েছে। মাদক আইন ও আর্মস অ্যাক্টে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবারের আরপিএফ ও রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে উদ্ধার হওয়া পিস্তল ও মাদক শুধু একটি দিনের সাফল্য নয়, বরং ত্রিপুরাকে ঘিরে ভয়ঙ্কর এক বাস্তবতার পর্দা আবারও সরিয়ে দিল। রানী কমলাবতী এক্সপ্রেস থেকে ধৃত বিহারের দুই যুবক কার্তিক যাদব ও আমোদের কাছ থেকে উদ্ধার হওয়া দেশি পিস্তল, দুই রাউন্ড গুলি এবং প্রায় একশো বোতল ফেন্সিডিল স্পষ্ট করে দিচ্ছে রাজ্য এখন আর শুধুমাত্র গন্তব্য নয়, ত্রিপুরা হয়ে উঠেছে একটি সক্রিয় করিডোর। তদন্তকারী সংস্থার সূত্রে জানা যাচ্ছে, উত্তর ভারতের একাধিক রাজ্য পেরিয়ে উত্তর পূর্বাঞ্চলের ভেতর দিয়ে আগ্নেয়াস্ত্র ঢুকছে ত্রিপুরায়। এই অস্ত্রের একাংশ রাজ্যের আন্ডার ওয়ার্ল্ডের কাছে পৌঁছচ্ছে, আবার বড় অংশ পাচার হয়ে যাচ্ছে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অপরাধ জগতের হাতে। অর্থাৎ ত্রিপুরা ক্রমশই পরিণত হচ্ছে আগ্নেয়াস্ত্র ও মাদক পাচারের ট্রানজিট হাবে। পুলিশের ডিআইজি রতিরঞ্জন দেবনাথ জানিয়েছেন, ধৃতরা কার কাছে এই পিস্তল ও নেশা সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করছিল এবং কোথা থেকে এগুলি সংগ্রহ করা হয়েছে, এই দুই দিকেই তদন্ত চলছে। মাদক আইনের পাশাপাশি আর্মস অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। তবে তদন্তকারীরা মানছেন ধৃতরা সম্ভবত বড় চক্রের শুধুই বাহক।
আমরা আজকে এখানে আরপিএফ এবং আমাদের স্টেটের প্লেন ক্লথ যে গোয়েন্দা দপ্তরের লোক ছিল, ও তাদের জয়েন্ট অপারেশনে দুজন বিহারের দুজন ছেলেকে আমরা ডিটেন করি। তো এখানে তাদের কাছ থেকে পজেশন থেকে একটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা কান্ট্রি মেড পিস্তল, তবে এটা ডিটেলস ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে এটা কি কান্ট্রি মেড বা ফ্যাক্টরি মেড কিনা। আর একশো বোতল ফেন্সিডিল আমরা পেয়েছি, ফেন্সিডিল মতলব কফ সিরাপ, এটা কফ সিরাপ আমরা পেয়েছি তাদের। আর দুইটা লাইভ রাউন্ডও ছিল ওই ওই পিস্তলের মধ্যে ব্যবহৃত ব্যবহার হয় এরকম। ফার্দার ইনভেস্টিগেশন যবে হবে এফএসএল আমরা পাঠাবো। আর বাকি ওরা কার কাছে দেওয়ার ছিল, কোত্থেকে নিয়ে এসে, কারা এর পেছনে আর জড়িত আছে কিনা বা কারা ছিল বা আছে, এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
এখানে উল্লেখ্য, মাত্র কিছুদিন আগেই আমতলী থানার অন্তর্গত এলাকায় অবৈধ পিস্তল তৈরির কারখানার হদিশ পেয়েছিল পুলিশ। তার আগেও একাধিকবার আগরতলা রেল স্টেশন থেকে আধুনিক আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার হয়েছে। গত তিন বছরে রাজ্যের বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে অস্ত্র উদ্ধারের ঘটনাগুলি একটাই বার্তা দিচ্ছে, পাচারকারীরা ত্রিপুরার ভৌগোলিক অবস্থানকে কৌশলগতভাবে ব্যবহার করছে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল মাদক ব্যবসা ও আগ্নেয়াস্ত্র কারবারের এই আঁতাত। ফেন্সিডিলের সঙ্গে পিস্তল, এটা নিছক কাকতালীয় ঘটনা নয়। নেশার অর্থেই কি যোগান দেওয়া হচ্ছে অস্ত্রের, নাকি আরো বড় কোনো অপরাধমূলক ষড়যন্ত্রের প্রস্তুতি চলছে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। ত্রিপুরাকে করিডোর বানিয়ে যে আগ্নেয়াস্ত্র বাংলাদেশের অপরাধ জগতে পৌঁছুচ্ছে, তা শুধু রাজ্যের নয়, জাতীয় নিরাপত্তার পক্ষেও মারাত্মক হুমকি। রবিবারের উদ্ধার সেই বিপদের একটি ছোট উদাহরণ মাত্র। প্রশ্ন একটাই, এই অদৃশ্য নেটওয়ার্ক ভাঙতে প্রশাসন কতটা প্রস্তুত, আর কত দ্রুত ধরা পড়বে নেপথ্যের আসল মাথারা? Bureau report, headlines Tripura national.